পাবনায় শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে মে দিবসের বিশাল র্যালি। পাবনা থেকে কামাল সিদ্দিকীর তথ্যচিত্রে বিস্তারিত। মহান মে দিবস উপলক্ষে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন পাবনা জেলা শাখার উদ্যোগে বিশাল র্যালি ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। র্যালিতে দর্জি, হেসিয়ারি, ওয়ার্কশপ, ডেইরি, পোলট্রি, তাঁত, রিক্সা ভ্যান, সেলুন, কুলি, ফার্নিচার, ইটভাটা ও মৎস্য শ্রমিক ইউনিয়নের শত শত শ্রমিকরা অংশগ্রহণ করেন। পাবনা সদর উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সেক্রেটারি মোহাম্মদ মনিরুজ্জামানের পরিচালনায় প্রধান অতিথির বক্তব্য দেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন পাবনা জেলা শাখার সভাপতি অধ্যাপক রেজাউল করিম। এছাড়াও সদর উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ মিরাজুল ইসলাম, পাবনা পৌর শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মাওলানা জসিমউদ্দিন সহ জেলা, উপজেলা, পৌর ও বিভিন্ন ট্রেড ইউনিয়নের নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন।
মনে করে শ্রমিক এবং মালিক ভাই ভাই। আর যারা গার্মেন্টস মালিক, তারা আজকে শ্রমিকের রক্ত চুষছে। সম্মানিত ভাই, আল্লাহর আল্লাহ কোরআনে বলেছে, আল্লাহ ভূমিকম্প হয়েছে বিভিন্ন তুরস্কে। আজকের শ্রমিকদের।
পাবনা জেলা শাখার কর্তৃক আয়োজিত থেকেই এই পয়লা মে সারা পৃথিবী।